বেটা, তুমি কি মামাকে সাহায্য করতে পারবে নি? আসসালামু আলাইকুম, কিরম আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। আপনার বোন মিলা ভালো আছে। আজকে তো আর একটা জায়গা চলে আইছি। এবার আমাকে সাহায্য করবে আমার পুষ্কুনি বেটা আয়ান শাফির শেখ। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি যে এই গাছে এত ফল পড়ে আছে। আগের বার আমি এই গাছের নামটা জানছিল না, এই ফল কি করে খায় সেটাও জানছিল না। এতদিন ভরে সবার কাছ থেকে শুনে টুনে জানতে পারছি এই ফল দিয়ে একটা কাজ করা যায় ভাই বোনেরা। তো ভাবনু কি ওই ফলগুলা পাড়ার জন্য একটা কিছু দরকার, তো পলিথিন একটা নিছি, আমার গাড়িতে ছিল না, একজনের কাছ থেকে চায়া নিলাম এই পলিথিন নিয়ে এখন এই গাছের ফলগুলা সব পারবো। ফলগুলা খাইতে টক টক ছিল, আগে আমি কইতাম যে বড়ই, কিন্তু আসলে এটা বড়ই না, এইটা দিয়ে কিন্তু ওয়াও ডায়মন্ড পাইছো। আমার ছেলে একটা ডায়মন্ডও পাওয়া গেছে এই জায়গায়। দেখাও তো একটু ডায়মন্ডটা। এই যে এইটা ডায়মন্ড, এটা ডায়মন্ড পাইছে। আর মা হচ্ছে ফলের গাছের মানে ফলের গাছের এই ফল দিয়ে কি হয় সেটা খুঁজে পাইছে। দেখেন পিছন ক্যামেরা যা দেখাচ্ছি, এই গাছ আপনারা অনেক আগেও দেখাইছিল, কিন্তু কিভাবে ফলটা খায় এটা বুঝতে পারিনি। এবার খুঁজে পাইছি কিভাবে খায়। এবং এই দেখেন ফলগুলো ধরে থাকে হচ্ছে এরকম, এভাবে ভাবে নিতে হয়। এই যে বোরের মতো আরো আছে, অনেকগুলো আছে। গাছে না উঠলে এগুলো আসলে পারা সম্ভবই হবে না। কিন্তু এটা এমন সিস্টেমের গাছ, উঠবো কিভাবে এটাই চিন্তা করতেছি। দাঁড়ান তো একটু উঠা লই। এই ফল পাড়ার পাবলিক আরো কয়েকজন আছে, সেটা হচ্ছে মেক্সিকানরা। এরা গাছের অর্ধেকটি পাইলে গেছে ভাই বোনেরা, একেবারে উপরে উপরে আছে। এগুলো পারা আসলে সম্ভব না। দেখি গাছে উঠি গুড়া দিয়ে যদি পারতে পারি তাহলে, ওরে বাবারে পারতে পারি। এই কটা পারছি, এই দেখেন এই কটা পারছি, আরো গুড়া দিয়ে পারবো। দেখি গাছে উঠিলি, দাঁড়ান। ছোট ছোট গাছ তো নিজেই উঠে গেছি, পোলা আমার ভিডিও করে দিতে পারে নাই, কারণ ছোট মানুষ সে তো উঠতেও পারতে, ধরতে পারতেছিল না। তাহলে এটা আমি দাঁড়া উঠি তারপরে পারতেছি। এই যে গাছের ফল, এইগুলা হচ্ছে ফল। দাঁড়া না কষ্ট হয়ে যায়, এক হাতে এই ফোন ধরে এক হাতে হচ্ছে গান ভিডিও করা কষ্ট হয়ে যায়। আগে পাইরিলি কতগুলো পারছি সেগুলো দেখাবো নি। তাহলে দাঁড়ান, এই যে উঠছি। আবার কবে নি শাকিল আপু তো বইতে পারে না ভাই বোনেরা, ছোট কালের অভ্যাস কি ত্যাগ করতে পারি কন। এই যে উঠছি, ছেলে এখানে আর ছেলের মা হচ্ছে এখানে। আবার অনেকে বলতে পারেন যে আপু পরিটারে যান চান না, আসলে পড়ার কোনো ওয়ে নাই, কারণ ছোট গাছ তো একদমই ছোট, তো পড়ার কোনো ওয়ে নাই। আর পড়ার যদি সম্ভাবনা থাকতো তাহলে উঠতাম না, এত বোকা না যে পড়ার সম্ভাবনা থাকলে পরে উঠতাম। এইখানকার গাছগুলো অনেক ছোট ছোট।
একেবারে উপরে তো অনেক উপরে, এইগুলা কিভাবে পারি? নিচ থেকে গুঁড়া দিয়ে পারছি, উপর থেকে গুঁড়া দিয়ে পারতেছি। কারণ এইগুলা না আলু বখরার কাজে লাগাবো, এগুলা নাকি আলু বখরা বানানো যায়। আর এটার নাম নাকি হচ্ছে, এগুলা নিয়ে যায় আমার মতো রোদে শুকাবেন। ওই আপুটা নাকি রোদে শুকায় সারা বছর আলু বখরা বানায় খাইছে। এই যে আমিও এবার এটাই করবো, কারণ এখানে আলু বখরার দামও ভালোই, আর ভালো আলু বখরা পাওয়া যায় না। তো এটা দিয়ে যদি আমি আলু বখরা বানাতে পারি, সবসময় তো লাগেই বিরিয়ানিতে রান্না করার জন্য, ভালোই হবে। তোলো তো বেটা এই ফুলগুলি, এই যে, তারপরে এই দেখেন, এই দেখেন কি সুন্দর কালারগুলো, দেখলে না এই ফলের ভালো লাগে। এই দেখেন, এই যে ইয়া দিচ্ছে, আমি ঝাঁকি দিই, তুমি কুড়াও তো বেটা। এই দেখেন, আচ্ছা এই যে কত ধরছে, ঝাঁকি দিব, সব পড়ে গেছে। এই যে
আমাকে উঠাই দাও।
আয়ান ওঠার জন্য এখন ইয়ে হয়েছে, সে উঠবে নাকি বেটা? ওইগুলো নেও আগে। এই দেখেন, তুমি জানো না, কুড়াতেও জানো না।
আমি জানি না। আমাকে উঠাই দাও।
এই দেখো,
আমাকে উঠাই দাও প্লিজ।
আচ্ছা দিব। ছিঁড়ে গেছে পলিথিন, তার উপর আমার ছেলের স্যান্ডেলের উপর দিয়ে দিয়ে ঘুরতেছে। দেখি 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 সরো। এই যে আয়ান বাবু হেল্প না করে, আয়ান বাবু সবগুলো এখানে করে দিচ্ছে।
রক্ত বাড়াইছে, রক্ত।
রক্ত না বেটা, এটার মতো এই গাছের এরকমই ইয়ে।
রক্ত।
সবগুলো দেখেন, দেখেন সবগুলোই করছে, এতগুলো তুলছি। এই দেখেন ফলগুলো হচ্ছে এরকম বড়ের মতো, ছোট ছিল যখন তখন আমরা খাই দেখেছিলাম বড়ের মতো, আর এখন এত নরম হয়েছে এবং খুবই রসালো। এই দেখেন একটু টক, একটু না ভালোই টক, কিন্তু ভিতরে আবার মিষ্টি, চুষাটা খুব টক। এই দেখেন বীজ, এটা হচ্ছে বীজ।
আপনারা বাড়ির আশেপাশে যদি এরকম গাছ থেকে থাকে তাহলে পায়রি রোদে শুকান, তারপরে আলু বখরা হিসেবে কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।